আসসালামু আলাইকুম, welcome to my daily vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও চলে আসলাম আবার একটা ছোট্ট ডেইলি ব্লগ নিয়ে। আর এই তো সকালবেলা নাস্তা করার জন্য ডিম পোস্ট করে নিতেছিলাম। এখানে এক এক করে সবগুলো ডিম পোস্ট করে নিলাম। আজকে এই ডিমগুলো এরকম একটু অমলেট টাইপের করে ভেজে আর রুটি আর তার সাথে চা আর তরকারি ছিল, ওগুলো গরম করে নিয়েছি। তো আমি শুধু এখানে চা, ডিম আর রুটি খেয়ে নিলাম, তরকারিটা নেই নাই, তরকারিটা ভালো লাগে না খেতে। আর এখানে সেই রঙিন বেগুনগুলো নিয়ে নিচ্ছি কাটার জন্য। আজকে এই রঙিন বেগুনগুলো দিয়ে এই ছুরি শুটকিটা রান্না করব। ছুরি শুটকিটা একটু বড় বড় করেই পিস করা ছিল, তো এটাকে আমি আর কোনো সাইজ করিনি, জাস্ট এইভাবেই হচ্ছে দিয়ে দিলাম। অনেকক্ষণ ধরে ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখার পরে তারপর আবার একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। আর এখানে ডালে ফোড়ন দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, তেলের মধ্যে ভেজে ডালে ফোড়ন দিলাম। এটা তো সবাই ডালে ফোড়ন এইভাবেই দেয়। আসলে আমি কেন এরকম করে বললাম আমি জানি না, এখন আমার হাসি পাচ্ছে কেন এটা বললাম। ডাল তো সবাই রান্না করতে পারে, একদম আহামরি কিছুই না। তো ডাল রান্না শেষে আমি শুটকিটা রান্না করব। এখানে পেঁয়াজ কুচি, তারপর রসুনগুলোকে আমি ছিলে পাটায় একটু থেতো করে নিচ্ছি, মানে আস্ত দেই নাই, আবার কেটেও দেইনি, পাটাতে একটু ছেঁচে নিচ্ছি, তো ওইটা দিয়ে দিলাম। আর দিয়েছি কাঁচামরিচ। আর এখানে আমি শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করব, তাই কাঁচামরিচটা একটু কম দিয়ে দিলাম। তো এখন এটাকে ভালো করে ভেজে এর মধ্যে লবণ, তারপর অল্প পরিমাণে একটুখানি জিরা বাটা দিয়ে দিলাম। যেহেতু শুটকি, এটার মধ্যে অতটা মশলা দেওয়া দরকার নেই, তাহলে শুটকির স্মেলটা একটু কমে যাবে। তো আমার কাছে শুটকি স্মেলটা ভালোই লাগে। যারা শুটকি স্মেলটা একদমই পছন্দ করেন না, তারা এখানে আদা রসুন বাটা, জিরে বাটা এগুলো বেশি করে ইউজ করতে পারেন, তাহলে স্মেলটা অনেকটা কমবে। আর তো শুটকিগুলোকে আমি একটু তেলের মধ্যে ভেজে নিলাম। আর যখনই আপনি তেলের মধ্যে শুটকিগুলো ভাজবেন, যে কোনো শুটকি তেলের মধ্যে দিলেই এই শুটকির থেকে যে স্মেলটা, সেই স্মেলটা একদম মানে তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে ছড়ায় যাবে। তো আশেপাশে সবার কান মানে নাকে এই গন্ধটা চলে যাবে। যারা পছন্দ করে তাদের কাছে তো খুবই ভালো লাগবে, আর যারা পছন্দ করে না তাদের কাছে একদমই ভালো লাগবে না। আমি আগে যখন শুটকি খেতাম না, তখন আমার এই শুটকির স্মেলটা নিতেই পারতাম না, খুবই বিরক্ত লাগতো। বাট এখন যখন শুটকি খেতে পছন্দ করি, তখন আমার এই স্মেলটা খুবই ভালো লাগে। অন্য কেউ রান্না করলেও যখন আমার কাছে এই স্মেলটা আসে, আমার কাছে বেশ ভালো লাগে। তো এটাকে ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিলাম, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়েছিলাম, আর দিয়েছি পরিমাণ মতো লবণ। আর এখন হচ্ছে সেই রঙিন বেগুনগুলা, এই বেগুনটা একদম বেগুনি কালার ছিল, তো এই বেগুনটা আর আলুগুলো দিয়ে দিলাম। ছোটো ছোটো আর নতুন আলু নিয়েছি। আর বেগুনটার কালারটা পরবর্তীতে এমন একটা কালার আসছে, আমি তো দেখে অবাক। এখন কি সুন্দর এই বেগুনের কালারটা, জাস্ট হচ্ছে একদম বেগুনি কালার।
যেটাকে একদম কাপড় চোপড় যে বেগুনি কালারটা থাকে ওই রকম দেখা যাচ্ছে। তো চুলায় গরম তাপে একবারে মানে কি বলবো এটাকে খয়েরি টাইপের কালো কালো একটা কালার চলে আসতেছে। বেগুনি মানে এমনি নর্মাল বেগুন তো তাও একটু কালার থাকে, এটা কোনো কালারই নেই, একদম পুরা মাইটা কালার চলে আসছে। আমি তো হতবাক, মানে এটা কি কালার আসলো? এর থেকে তো ভালো সেই কালা বেগুনগুলাই ভালো ছিল, এটা কালা কালারই থাকতো, ভালো লাগতো। আর এটা কেমন একটা মানে পচে গেলে বেগুনটা দেখবেন ঘরে রাখার পর যখন পচে যায় তখন এরকম একটা কালার আসে। তো এখানে ভালো করে কষাই নিচ্ছি আর একটু পানি দিয়ে নিলাম, আর ঝোলটাও শুকিয়ে গেছে, মানে শুটকি বেগুন আলু সব সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আবার একটুখানি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ধনিয়া পাতা কুচি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে, আর ঝোলটা আমি এতটুকুই রাখবো একদম গায়ে গায়ে মাখা, এর থেকে শুকাই নিলে দেখা যাবে একদম শুকনা হয়ে গেছে। আর এরকম থাকলে মানে আবার একটু গরম করতে বা এই তরকারিটা মানে চুলাটা বন্ধ করে দিলে এই ঝোলটা একটুখানি টানবে, তখন একদম পারফেক্ট মেজারমেন্টে চলে আসবে। তারপরে আমি এখানে শুটকিটা রান্না করার পরে ছোট্ট ইলিশ মাছ ওইটা রান্না করলাম। এটা ছোট সাইজের একটা ইলিশ মাছ ছিল, গরিবের ইলিশও বলা চলে। আবার এই ছোট ইলিশের মধ্যেও পেট ভর্তি ডিম ছিল, এটা দেখে খুবই ভালো লাগছে। আর ইলিশটার স্বাদ কিন্তু বড় ইলিশের থেকে কোনো অংশে কম না। অনেকে বলে না ছোটো মরিচের ঝাল বেশি, ঠিক তেমনি এই ছোটো ইলিশটা একদম স্বাদে গুণে রূপে সব দিকে ভরপুর। খুবই মজা ছিল ইলিশটা। অনেকে ভাবতে পারে এত ছোটো ইলিশ, বাট অনেক টেস্টি ছিল। আপনারা এরকম ছোটো ছোটো ইলিশ এনে রান্না করতে পারেন। আর মাছটাও খুবই ফ্রেশ ছিল, এই জন্যই ভালো লেগেছে। আর পেট ভর্তি ডিম ছিল, ইলিশের ডিম তো আমার ভীষণ পছন্দ। আর এটা টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করলাম, একটুখানি ধনিয়া পাতা দিয়েছি। আর এই যে এখন খাবার জন্য সব রেডি করে নিলাম। গতকালকেরও কিছু তরকারি ছিল, ওইগুলো গরম করে নিয়েছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে কথা হবে নেক্সট ভিডিওতে। যারা এখনও পেজে ফলো দেননি অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।